চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মধু হইব, মধু, মধু, মধু। এসব মালের নাম রাখছি মধু, মধু। বরিশালের মধু, কারওয়ান বাজার, ঢাকা শিল্প এলাকায় আছে। মধু, মধু, এই যে মধু। ওই কিরে?
ওই কিরে?
ওই কিরে? ওই কিরে? ওই কিরে?
একটু অপেক্ষা করুন, আপনাদেরকে এখন আসল মধু দেখাবো। সবাই বলতেছেন না যে এই কাকার কাছে শুধু মধু থাকে, এই কাকার কাছে মাঝে মধ্যে করলা যে থাকে, এটা একটু দেখাই দিছি আপনাদেরকে, একটু দেখা। ওই কিরে, ওই কিরে কাকা, আপনার চিল্লানি কোন দিকে গেছে? চিল্লান না একটু, ওই কিরে, ওই কিরে। মানে মূলত এখান থেকে একটা জিনিস শিখার আছে, কি বুঝছেন নি? মানে উপরে দিয়ে দেখলে আসলে জাজ করতে পারবেন না। অনেকে বলে যে বাবুরে আমরা তরমুজ বিশেষজ্ঞ, আমরা উপরে দিয়ে দেখলে জাজ করতে পারবো এই তরমুজের ভিতরে কি আছে, এই তরমুজের কালার কেমন হইতে পারে। তো আসলে এখান থেকে বুঝতে পারেন, আপনারা একটা জিনিস শিখে নেন, বুঝছেন নি? যে কোনো জিনিস দেখলে, হোক সেটা মানুষ, হোক সেটা মানে যে কোনো কিছু, উপরে দিয়ে দেখলে জীবনে এটা বুঝতে পারবেন না যে আসলে এটার ভিতরে কি আছে। তার মানে লাল সাদা সব ধরনের তরমুজ হইতে পারে। তো ভিতর মানুষও সেম, ভালো খারাপ ভিতর অনেক কিছু হইতে পারে, বুঝছেন নি? তো কাকার মানে কাকার এই জিনিসটা আমার খুবই, আরে আমি ভাবছি যে কাকার মানে তরমুজ বলতে লাল, মানে কাকার তরমুজ বলতে লাল, কিন্তু কিছু কিছু তো আবার রাশিয়ানও আবার কালো হয়, এটা এখন প্রমাণ করে দিল কাকা আর কি, বুঝছেন নি?